বন্ধুরা, আমি পিঙ্কি। আমি আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এর নিচে কি বলো তো? এর নিচে হলো খাসির মাংস। এই দেখো, দেখতে পাচ্ছ? তো মাংসটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমি এই ফার্স্ট টাইম কিন্তু খাসির মাংস কিনে আনলাম, আমি কিনে এনেছি নিজে হাতে। তো আমি এখন মাংসটা ধুয়ে বেছে ধুয়ে নেব। এই মিক্সারের বাটিতে আমি দিয়ে দেব একটা হলো ছোটো এলাচ, একটা দারচিনি আর কটা গোলমরিচ। আর দিয়ে দেব হলো তেজপাতা, আরও দিয়ে দেব কটা শুকনো লঙ্কা। দিয়ে এটা ভালো করে আমি এইভাবে শুকনো মানে মিক্সার করে নেবো। এটা তো সুন্দর করে আমি গুঁড়ো করে নিয়েছি শুকনো এরকম। আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, এ তো রসুন, আদা, পেঁয়াজ আর টমেটো, এটা আমি মিক্সারে এবার পেস্ট করে নেব। পরিমাণ মতো জল দিয়ে এবার আমি এটা পেস্ট করে নেব। তো আমি মিক্সার করে নিয়েছি, এই যে এই দেখো মিক্সার। এবার আমি এটা মাংসের উপর দিয়ে দেব। আমি ধুয়ে বেছে একদম রেডি করে নিয়েছি। এবার আমি দিয়ে দিব এক চামচ লবণ, মানে কি পরিমাণ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, তেল দিয়ে আর এই যে আমি মিক্সিতে যে করে নিয়েছি মশলাটা সেটা ঢেলে দেব। ঢেলে দিয়ে এবার আমি ভালো করে মেখে নেব। আমি ভালোভাবে করে এই যে এরকম করে মেখে নিচ্ছি। এটা এক ঘন্টা মতো আমি এই এরকম করে মেখে আমি ঢাকা দিয়ে রেখে দেব। কত সুন্দর হয়ে গেছে মাংসটা ম্যারিনেট করার পরে, দেখেছো কত সুন্দর লাগছে। তো মাংসটা কিন্তু আমি এক ঘন্টার উপরে ম্যারিনেট করে রেখেছি। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এই দেখো। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। দিয়ে দেব জিরে। তেলে আমি আলু কটা ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো আমি হলুদ। নাড়িয়ে চাড়িয়ে নেব। করে আমি ভেজে নিয়েছি। তো এবার তুলে নেব। আমি তুলে তুলে নিয়েছি সব আলু। তেলে দিয়ে দেব একটা তেজপাতা, এলাচ আর হলো ডাল দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো। দেখেছো কত সুন্দর লাগছে। আর ম্যারিনেট করে রাখলে পরে খুব স্বাদ লাগে আর টেস্টি হয়। তোমরা এরকম করে বানিয়ে খাবে। এভাবে করে ভালো করে কষিয়ে নিয়ে এবার এবার আমি ঢাকা দিয়ে দেব।
এখন এরকম ঢাকা দিয়ে প্রায় পনেরো কুড়ি মিনিট আমি রাখবো, তারপর আবার দেখবো। এটা এরকম করে খুন্তি রাখে, তো কারা কারা এরকম করে খুন্তি রাখো রান্নার উপরে সেটা একটু কমেন্টে জানাবে কিন্তু। এ দেখো আমি উঠিয়ে নেব এখন, দেখছি যে কেমন হয়েছে। ওয়াও, কত সুন্দর হয়েছে, এই দেখো, দেখেছো? আরও এখনও কষানো হয়নি, ভালোভাবে আমি কষিয়ে নেব, ঢেকে ঢেকে কষাবো, কারণ হলো মটন তো, এর জন্য একটু আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, এখনও কিন্তু কষানো হয়নি। দেখো মনে হচ্ছে কি, দেখো তেল ছেড়ে দিচ্ছে, কত সুন্দর। মাংস কিন্তু কষানোর উপরে ডিপেন্ড করে যে মাংসটা কতটা টেস্টি হবে। যত ভালোভাবে কষিয়ে নিতে পারবে তত টেস্টি মাংস হবে। তো তোমরা কে কীরকম করে রান্না করো সেটা তো আমি জানি না, আমি এরকম করে রান্না করি, তো কেমন লাগবে খেতে। আমি কষিয়ে নিয়েছি ভালোভাবে। এবার আমি দিয়ে দেবো এই আলুগুলো, ভেজে রাখা আলুগুলো। মটনটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এই সানলাইটের গরম মশলা। কি সুন্দর করে কষিয়ে নিয়েছি, কষা কষা করব। এই দেখো হয়ে গেছে। মটনটাকে আমি নামিয়ে নেব। এই দেখো মটন কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এই দেখো কত সুন্দর করে উপরে তেল তেল, দেখেছো কত সুন্দর হয়েছে। তোমরাও কিন্তু বাড়িতে এরকম করেই রান্না করবে, খেয়ে দেখবে অনেকটাই টেস্টি লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পারলে সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।